যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। যে ভুল স্বীকার করে সে কোনোদিনও ছোট হয় না, বরং তার সম্মান আরও বেড়ে যায়। মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে সেই উপকারের কথা বিন্দু মাত্র মনে রাখবে না। যদি তুমি শক্তিশালী হতে চাও তবে একা লড়তে শেখো। জীবনে এমন বন্ধু বানাও যেন আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। প্রথমবার কাউকে ভালোবেসে যখন আপনি নির্মমভাবে ঠকে যাবেন, তখন আপনার ভেতর থেকে ভালোবাসা শব্দটাই উঠে যাবে। তারপর আপনার জীবনে অনেক মানুষ আসবে, কিন্তু কাউকে আর ভালোবাসতে ইচ্ছে করবে না। গুরুত্ব না থাকলে একই ছাদের নিচে দূরত্ব লাগে, আর গুরুত্ব থাকলে একই আকাশের নিচে কাছের মনে হয়। মানসিক শান্তি তখনই আসবে যখন আপনি মানুষের চিন্তা বাদ দিয়ে শুধু নিজের জন্য চিন্তা করা শুরু করবেন। প্রতিটা বিবাহিতা মেয়ের দীর্ঘশ্বাসে মিশে থাকে তার স্বামীর অবহেলা, অসম্মান ও কথার আঘাত। সব ঝড় জীবনকে শেষ করে দেয় না, কিছু ঝড় জীবনকে নতুন করে সাজাতেও সাহায্য করে। কিছু কষ্টের পরিমাণ এত বেশি হয় যে প্রকাশ করা যায় না, কাউকে বোঝানো যায় না, শুধু নীরবে অশ্রু জল ফেলতে হয়। কার জন্য কাঁদছ তুমি? কার জন্য এত মায়া? এ জগতে আপন বলতে শুধু নিজেরই ছায়া। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।